সিয়াম সাধনার পরে, পবিত্র ঈদ উল ফিতরের পরে শিনকোইওয়া মসজিদ টোকিওতে আজকে এই রবিবারের আলোচনায় আল্লাহ আমাদেরকে যাদেরকে সুস্থ রেখেছেন এবং আমরা এই এত ব্যস্ততার মধ্যেও ইশার সালাত জামাত আদায় করে কোরআনের কিছু কথা শোনার জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সমস্ত কাজ বিশ্ব মানবতার মুক্তির জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণের কারণে আল্লাহ আমাদেরকে তার উম্মত করেছেন। এই জন্য তার প্রতি আমাদের সবসময় একটা দোয়া দরুদ থাকবে। এই জন্য আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আলাইহি। আজকে আমরা সংক্ষিপ্ত আর বর্তমান সমসাময়িক বিষয়ের সাথে মিলিয়ে আমরা কিছু কথা বলবো এবং সর্বোচ্চ কথা হবে 25 মিনিট। তো এখন প্রায় আমরা আগামী 20 শেষ করে দেবো ইনশাআল্লাহ আলোচনা। তো এরপর আমাদের সবার জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে, সবাই আমরা সেই আলোচনার মধ্যে আমরা থাকবো ইনশাআল্লাহ, একসাথে থেকে সবশেষে আমরা যাবো ইনশাআল্লাহ।
মোবাইলটা দিন।
তো প্রথমে যে বিষয়টা আমরা বলবো, আমরা পবিত্র কোরআন থেকে একটা আয়াত বলবো এবং সেটা আমাদের সবার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরাতুল আসর নাযিল করেছেন, একটা ছোট একটা সূরা যেটা আমরা সবাই জানি, কিন্তু এর ব্যাখ্যা বিশ্লেষণ খুব বিস্তৃত। আল্লাহ বলছেন, আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিস সাবর ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। তো এই যে আল আসর আল্লাহ শপথ করলেন, যে সময়ের শপথ করলেন আল্লাহ, সময়ের শপথ কেন করলেন আল্লাহ? এগুলো সবকিছু আল্লাহর সৃষ্টি। আমি আপনি যেমন সৃষ্টি, সময়টাও আল্লাহর সৃষ্টি। তারপর তিনি সময়ের শপথ করলেন। এরপর আল্লাহ বললেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। এখানে মানুষ বলতে আল্লাহ, আমরা মুসলিম সহকারে মুসলিম বাদ দিয়ে সবাই আমরা যারা আছি, আমাদের সবাইকে বোঝানো হয়েছে যে আমরা সবাই কি ক্ষতির মধ্যে আছি। এরপর আল্লাহ বলছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, শুধু চার শ্রেণীর মানুষ ভালো থাকবে, চার শ্রেণীর মানুষ শুধু ভালো থাকবে, আর সবাই ক্ষতির মধ্যে আছে। চার শ্রেণীর মানুষ কারা? ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। তো আলহামদুলিল্লাহ আমরা নিজেরা আমাদের নিজেদেরকে ঈমানদার দাবি করি। আল্লাহ ভালো জানেন আমাদের ঈমানের অবস্থা কার কতটুকু আছে। সেই সুবাদে আমরা বলতে পারি যে আমরা এর মধ্যে আছি, আমাদের আশা। ওয়া আমিলুস সালিহাত, এরপরে যারা ভালো কাজ করে, এই ভালো কাজের মধ্যে সবচেয়ে ভালো কাজ হচ্ছে ঈমানের পরে সবচেয়ে ভালো কাজ কি? কি বলে একজন বলতো? নামাজ পড়া। নামাজের চেয়ে ভালো কোনো কাজ নেই, ঠিক না? এরপরে এই নামাজ সবচেয়ে ভালো কাজের মধ্যে ফরজ যেগুলো আছে, নামাজ আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, এগুলো সবচেয়ে ভালো কাজ। এর পাশাপাশি দান সদকা থেকে শুরু করে মানুষের সাথে ভালো আচরণ থেকে শুরু করে হাসি মুখে কথা বলা, এটা ইবাদত এবং সাদাকার মধ্যে আছে। তো এগুলো সব ভালো কাজ যারা করবে, তো আমরা আশা করি এর মধ্যে কম বেশি আমাদের ভালো কাজ আমরা করার চেষ্টা করতেছি। দ্বিতীয় কাতারেও কি আমরা আছি। এরপর আল্লাহ বলছেন অতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। এরপর যারা পরস্পরের সৎ কথা বলবে, হক কথা বলবে, যেগুলো আপনার না বললে আরেকজনকে সতর্ক করার জন্য হোক, শিক্ষা দেওয়ার জন্য, যে কোনো পর্যায়ে আপনার সঠিক কথাটা আপনি বলবেন। এবং এটা করতে গিয়ে, সব কিছু করতে গিয়ে আপনি যখন কোনো বিপদে পড়বেন, কারো বিপদ দেখবেন, তখন সবাইকে ধৈর্য ধারণের পরামর্শ দিতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এখন আমরা মিলিয়ে দেখলে মনে হয় সবগুলোই আমাদের ভিতরে পরিপূর্ণ আছে, এমন একটা ভাব আমাদের মধ্যে। আসলে বিষয়টা এমন না, আমরা এগুলো যে বিশ্লেষণ করি অনেক সময় লাগবে। এটা বলার উদ্দেশ্য আজকের সবগুলো আলোচনার সাথে কিছু কাজ এখানে জড়িত, এই জন্য বলা। তার মধ্যে অন্যতম একটা আছে যে এই যে সময়টা আমাদের জন্য আল্লাহ শপথ করলেন। এখানে এই সময়টা বলতে কি বুঝিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন? এটা আমাদের তাফসিরে বিভিন্ন কথা আছে। কোনো কোনো মুফাসসির বলেছেন যে সময় বলতে আল্লাহ অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব সময়ের কথা বলেছেন। যে যে সময় চলে গেছে তার থেকে তোমরা শিক্ষা নাও। বর্তমান যে সময় চলছে এটা তোমার জন্য মূল্যবান সময়, এটাই তোমার আখিরাতের জন্য পুঁজি করার জন্য তোমার জন্য এই সময়টা দেওয়া হয়েছে, এটা শেষ হলে আর পাবে না। আর ভবিষ্যৎ সময় বলতে তুমি যদি মনে করো তোমার সামনে কোনো সময় আছে, ভবিষ্যৎ কি ঘটবে সেটা জেনে তার থেকে শিক্ষা নেওয়ার জন্য। আর এই সময়টাই হচ্ছে আমাদের সারা জীবনের একটা আপনার পুঁজি বলা যায়। কারণ এখন আমি আপনি সুঠাম দিয়ে আছি, যাই আছি, যদি সময়টা চলে যায় আমাদের, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের জন্য যে জীবিকা সেটাও হচ্ছে না, আখিরাতের জন্য যে করণীয় আছে সেটাও আমরা পালন করতে পারবো না, সময়ের ব্যবধানে চলে যাবে। কারণ এক সময় আছে আমরা এখন বয়স্ক, অনেক কিছু আমাদের কাছে এখন রঙিন মনে হয়, যার জন্য অনেক সময় আমরা মনে করি যে ইবাদত বন্দেগী যা টুকটাক করে যাই, আর কিছুদিন পরে আর একটু ফ্রি হবো, তারপরে হজ উমরা করবো, এরপরে চাকরি চাকরি অবসর নেবো, তারপর বাকি জীবন একেবারে আল্লাহর পথে কাটিয়ে দেবো, এমন অনেক আছে না। কিন্তু ভাই আজকে আমরা এখানে যারা আছি, আপনারা আমার চেয়ে বয়সে আরো ছোট অনেক আত্মীয় স্বজন মারা গেছে না, বন্ধু বান্ধব মারা যায়নি বলেন? তো এখানে আমরা কে আছি যে যতজন আমরা আছি 40, 50, 60 জন যাই আছি উপরে নিচে মিলিয়ে, আমরা কেউ বলতে পারবো যে আমি আপনি কতদিন বাঁচবো? যে আমরা জাপান আছি বিদায় আমাদের হায়াত কি বাড়বে? বাংলাদেশ থাকলে কমতো? কেন কমতো না? বাংলাদেশে ফরমালিন খেতেন, হাওয়া বাতাস অনেক দূষিত, পানি খেতেন ময়লা, এত কিছু খাওয়ার পরও আপনার বয়স কমতো না কেন ভাই? এখন জাপানে আপনি আছেন, জাপানে আলো বাতাস ভালো, জাপানে ফসল বা আপনার সমস্যা নেই, এই জন্য আপনি আমি ভালো থাকার কথা না আরো বেশি? এটা বিষয়টা এমন নয়, হায়াতে এটা কোনো কমতি হবে না। এটা এমন হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে বিবেচনা দিয়েছেন, যেমন আপনাকে আল্লাহ যেটা বলেছেন তুমি তোমার নিজেকে ক্ষতির মধ্যে ফেলো না, তার মানে কি আপনি অসুস্থ হলে আপনাকে চিকিৎসা করতে হবে। অনেকে বলে আল্লাহ রোগ দিয়েছে আমি এভাবে কি করে থাকি, এটা চলবে না, আপনাকে সুস্থতার জন্য চেষ্টা করতে বলছেন আল্লাহ, সেটা আপনি করবেন। কিন্তু আমি যদি ভাবি যে আমরা উন্নত দেশে আছি বিধায় আমার বয়সটা 5 বছর বাড়বে, অথবা জাপানিজরা পৃথিবীর সবচেয়ে বেশি বয়স পায়, এই জন্য আমি যেহেতু জাপান আছি আমারটা সেরকম হবে, এরকম কি ব্যাপারটা এরকম হবে? এরকম হবে না। কারণ কি, আমি যেখানেই থাকি আপনি যেখানেই থাকেন না কেন, আমাদের বয়সটাকে নির্দিষ্ট করে দেওয়া আছে আল্লাহর পক্ষ থেকে। এখন এই বয়স বাড়ার কয়েকটা অর্থ হতে পারে। এক নম্বর হচ্ছে বয়স বাড়াতে চান, একটা গুরুত্বপূর্ণ হাদিস আছে, আমি সবসময় শেয়ার করি আপনাদের জন্য। দুইটা জিনিস আমরা কে না বাড়াতে চাই, বয়স বাড়াতে চাই আর অর্থ সম্পদ।
কি বলেন? এই দুইটা বাড়াতে চান না সবাই? যদি টাকা পয়সা আপনার থাকে, আমার থাকে, তাহলে আমার আপনার জীবন যাপন বলে, স্ট্যাটাস বলেন, এখন তো টাকা স্ট্যাটাস কেনার চেষ্টা করতেছে অনেকে, অনেকে সফলও হয়, পরে ব্যর্থ হয়, কিন্তু হয় তো এরকম ব্যাপারটা এরকম না। তো এই যে একটা বিষয়, এই জন্য অর্থ, বৈভব আর বয়স, এ দুটো বাড়াতে সবাই চান না। বাড়াবার ফর্মুলা কি জানেন? হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে, কেউ যদি চায়, আল্লাহ রাসূল এভাবেই বলছেন, কেউ যদি চায় যে তার বয়সকে বাড়িয়ে দেওয়া হোক, তার রিজিককে বাড়িয়ে দেওয়া হোক, সেজন্য আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে।
রিজিকে বড়।
আরেকটা আছে, মা বাবার সাথে কি করে, ভালো আচরণ করে, আর দোয়া দোয়া করতে হবে আপনাকে। এখন অনেকেই আমরা আছি যে সবার সাথে সম্পর্ক ভালো, বন্ধু বান্ধব, আমার ঘরে যদি 3 দিন দাওয়াত থাকে, তার মধ্যে দেখা যায় 2.75 দিনই বন্ধু বান্ধব খাচ্ছে, কিন্তু আমার আত্মীয় স্বজন দেখা পায় না। কারণ আমরা আত্মীয় স্বজন, এটা কিয়ামতের আগে আলামত যে আমরা আত্মীয় স্বজন থেকে সরবো। এই জন্য দেখা যায় যে আমরা আত্মীয় স্বজনকে আমরা মূল্যায়ন করি না, তো হায়াত বাড়াবেন কি করে? ব্যাপারটা এরকম না? তাই কিন্তু আপনি একটু চোখ বুজে দেখেন না, আপনার আমার বাসায় গত 6 মাসে যারা খেয়েছে বা যা কিছু, আমরা প্রবাসে আছে, আমাদের হিসাব একটু আলাদা হতে পারে, তারপর অনেকে আত্মীয় স্বজন আছে, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে এই 6 মাসে আপনি যাদেরকে খাইয়েছেন, খাওয়ানো ভালো কাজ, আবার বন্ধ করে দিয়েন না, ভালো কাজ। এর মধ্যে থেকে আপনার পাশাপাশি খুব কাছের লোক, আত্মীয় স্বজন, প্রতিবেশীর মধ্যে কয়জনের সুযোগ পেয়েছে আর কয়জন আপনার দূর সম্পর্ক বন্ধু বান্ধব হাই হলো তারা বেশি পেয়েছে, একটু খোঁজ নিলে পাবেন কিন্তু। তো এখন এই কাজ করতে হচ্ছে আমাদের, এখন এই হায়াত, এটা করলে আমাদের হায়াত বাড়বে। এখন যে হায়াতটা যে বাড়লো সেটা কি বুঝবো কি করে? সেটা আমাদের বোঝার কায়দা কি নাই। হতে পারে আবার অন্যায় করলে হায়াত কমে যায়, জানেন? অন্যায় করলে হায়াত কমে যায়। এখন বললেন না, আবার কি বললেন, অন্যায় করলে হায়াত কমে যায়, এটা কোত্থেকে পেলেন? এটা সূরা নূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে বলেছেন, তোমরা যদি আমার কথা মেনে নাও, আল্লাহকে মেনে নাও, তাহলে তোমাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে। তার মানে কি সময় বাড়িয়ে দেওয়া হবে? ওরা বলছে না মানবো না, না মানলে প্রস্তুত থাকো আল্লাহ আযাবের জন্য। আযাব এসে সবাইকে নিয়ে গেছে। তার মানে কি ওরা যে আল্লাহর কথা শুনতো তাদের সময় দেওয়া হতো। তার মানেটা কি? আপনি আমি যদি সঠিকভাবে আল্লাহর যেই হুকুম আহকাম যদি মেনে চলি, তাহলে আমাদের জন্য আল্লাহর একটা দয়া থাকবে, এই জন্য বয়সটা বেড়ে যায়। আর আরেকটা বয়স হলো, আপনার একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন, আরেকটা বয়স হচ্ছে আপনার আবার কর্মের মাধ্যমে বেড়ে যাবে। যেমন এখানে আমরা যারা বয়সে আছি, এখানে সর্বনিম্ন চেহারা দেখলাম, যেটা অ্যাভারেজই বলি, আমাদের এখানে তো 18-র নিচে কেউ নেই যারাই আছে। তার জাপানে যেহেতু চলে আসছেন, তার মানে ইন্টার ক্রস করে আসছেন, আপনার বয়স 18 থেকে 20-এর কম হবে না। আর উপরেটা আমরা না বললেও মোটামুটি ধরে রাখতে পারি আমরা এখানে কম বেশি মোটামুটি 50 আপ, ব্যাপারটা এরকমই তো। তো এই যে এই বয়সটা আমরা পার করেছি, এখন আপনি ফলো করেন যে আমাদের এই বয়স সবচেয়ে ছোট যে ভাইয়ের কথা বললাম, উনিও যদি 20 বছরের কেউ হয়, এই 20 বছর বয়সে সারা বাংলাদেশে চিনে এরকম 2-4 জন লোক আছে না নাই?
আচ্ছা।
আপনার আমার 50 বছর বয়সের মধ্যে অনেক মানুষ আছে যাদেরকে চিনে, অনেকগুলো বই লিখেছে, কোরআন মুখস্থ, হাদিস ভুরি ভুরি মুখস্থ, অনেক ভালো ভালো খেদমত আল্লাহ তাদের দ্বারা নিয়েছে, এরকম ভুরি ভুরি মানুষ আছে না? তার মানে কি আপনাকে আমাকে যদি আল্লাহ পছন্দ করে, এমন হতে পারে আমার কর্মটা এমন ভাবে ছড়িয়ে দিবেন, আমি বয়স কম কিন্তু এত কাজ হবে, মানুষ ভাববে যে এই লোকটার বয়স হওয়া দরকার, দীর্ঘদিন দোয়া করবে আপনার আমার জন্য।
ব্যাপারটা এরকম নয়, এই কর্মের মাধ্যমে দেখবেন যে আপনার বয়সটা বেড়ে যাবে, এরকম এরকম করে আল্লাহ বাড়িয়ে দেবেন। তো এই জন্য আমরা আমাদের এই চেষ্টাটা আমরা করে যাবো ইনশাআল্লাহ। কি বলেন? এই হলো একটা সময়, এটা হচ্ছে। আর এই সময়টা এই কিয়ামতের আগে এই সময়টা ব্যাপকভাবে বরকত কমে যাবে। আল্লাহ রসুল বলছেন এমন একটা সময় যখন এক বছরকে মনে হবে এক মাস,
এখন হয়।
এক মাসকে মনে হবে এক সপ্তাহ, এক সপ্তাহকে মনে হবে একদিন, শুক্রবারের মতো।
হুম।
এখন টের পান সবাই?
হ্যাঁ, কেন পাই না?
এই যাদের বয়স আমাদের বয়সের মতো এই লেভেলে আছে, আমরা আমাদের বয়সের একটা উদাহরণ দিই যেটা বোঝাবার জন্য নিয়মিতই বলি। আমরা ছোটবেলায় ফজর নামাজ পড়েছি, যখন ধরুন ফজর নামাজ পড়ার পরে আমাদের মনে হতো যে অনেক রাতে উঠে গেছি, হয়তো 2টা 3টা 4টা বা এটা ভোরেই তো উঠে যেত আগের মানুষ গ্রামে থাকলে। ফজর পড়েছি, ফজরের পরে আপনারা আমার যে স্কুলে পড়েন মাদ্রাসায় পড়েন সবার কিন্তু মক্তব কমন ছিল, ছিল না ভাই? আপনার আমার দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় মক্তব আধা ঘন্টা করে 1 ঘন্টা, আমরা মোটামুটি 1 ঘন্টা মক্তব পড়া লাগতো, সেটা কি স্কুলে পড়ে কি মাদ্রাসা পড়ে দেখার বিষয় ছিল না।
কমন ছিল,
এটা করার পরে মক্তব শেষ করে আবার মনে করেন যে বাসায় আসতাম, দ্রুত আসতাম, যার যেটা আছে টুকিটাকি, কেউ মুড়ি খেত, কেউ রুটি খেত, কেউ ভাত খেত, কেউ আবার 1-2 ঘন্টা পড়াশোনা করে। এরপর দেখা গেছে আপনার 9টার দিকে বলতে যে গোসল করতে যায়, এরপর চাচাতো মামাতো ভাই বোন যারা আছে একসাথে দেখা যায় গোসল করলে ডাইকে আনা যায় না, এরকম ব্যাপারটা ঘটতো। এরকম ছোটবেলাতে এইভাবেই আমরা এখন যতটাই কথা বলি না, ছোটবেলা দুষ্ট তো সবাই ছিলাম আমরা নাকি। দেখা গেলো 1 ঘন্টা পানিতে ডুবাচ্ছি, বাবা মা ডেকে ডেকে নিয়ে আসতেছে আমাদের। তারপর মনে হতো যে স্কুলের টাইমটা এখনো বাকি আছে।
বাকি আছে।
এই যে সময়টা সকালে গেল, এরপর এত কিছুর পরে যেতাম স্কুলে। আমাদের সময় মনে আছে স্কুল ছিল 11টার দিকে সম্ভবত, এরকমই ছিল। একটার সময় হয়তো টিফিনের জন্য সময় দিত, মনে হতো যে টিফিনের সময় আসে না, কারণ ওই সময় তো আবার স্যার বলে হুজুর বলে একটু পিটাপিটি করতো না, একটু পিটাপিটি ইয়ে ছিল, বেদ ছিল, মনে হয় যত তাড়াতাড়ি টিফিন দেয় ততই তো ঝামেলা হয়, তখন আবার কড়া টিচার আসে, এরকম সবাই কিন্তু আমরা এর মধ্যে আসি যারা 30, এখন নতুন যারা আমরা 20 বছর পিছিয়ে এরা হয়তো এটা পাঁচ কিনা আমরা জানি না, আমাদের মতো যাদের বয়স এখন 40-এর মধ্যে বা ওভার, এরা হয়তো এটা পেয়েছি আমরা। এটা বলার উদ্দেশ্য কি? এরপরে দেখেন টিফিনের সময় আসতো, শেষ হতো 4টা পর্যন্ত স্কুল করতাম, শেষ হতো, বাসা আসার পর দুপুরে খাবার টাবার শেষ করার পর বলতো এখন 1 ঘন্টা ঘুমাও। আমাদের পরিবারে নিয়ে হচ্ছে দুপুরে না ঘুমানোটা একটা মনে হতো যে একটা অভ্যাস করে নিয়েছি, না ঘুমালেই সমস্যা, জোর করে ঘুম পাড়ায় দিব দুপুরে। তো এই ঘুমানোর পরে দেখা যাচ্ছে আসর নামাজ সাধারণত 5টার দিকে পড়তাম আমরা, এরপরে খেলাধুলার জন্য বেরিয়ে মাগরিবের সময় আসে নামাজ পড়তো, কথা কথা এটা একটা উদাহরণের জন্য। এরপর মনে হতো স্যার এসার সময় আসে না পড়তে হবে, এসার সময় একটু আবার নামাজের কথা বলে একটু বের হওয়া যায় পড়াশোনা ছেড়ে, যে এতই লম্বা মনে হতো কি সময় শুধু পড়ে আছে যায় না, খেলতে গেলে আমার ধরা নিয়ে যেতাম, সময় যাচ্ছে না, কেমন ব্যাপারটা এরকম না। আরে এখন রে ভাই সময়, আমার মনে হয় যে আমরা তো আপনাদের চেয়ে মনে হয় আমাদের আরো আরো এই শুক্রবার চলে গেল, মনে হয় শুক্রবার চলে আসলো, রোজা আসলো, রোজা চলে বছর বছর, এই কয়েকদিন আগে মনে হয় নতুন বছর আসছে, সবাই সবাইকে শুভেচ্ছা দিলেন, দেখছেন কিভাবে চলে যাচ্ছে, সময় এভাবেই চলে যাবে এত দ্রুত, শুধু আমরা বুঝি না।
রোজায় চলে গেছে কেমন জানি।
প্রস্তুতি হওয়ার জন্য আল্লাহ রাসূল বলছেন মানুষ দুটা জিনিসের মূল্যায়ন করে না থাকা অবস্থায়, তার মধ্যে একটা হচ্ছে সময়, একটা হলো অবসর, সুস্থতা আর অবসর। এই সুস্থ থাকলে আমরা মূল্যায়ন করি না, যে অসুস্থ তখন যে আল্লাহ একটু ভালো রাখতো কত ভালো হতো, এই একটা বিষয়। তো এই জন্য দেখেন এই সময়টা আমাদের চলে যাচ্ছে একটা। আরেকটা হচ্ছে একে আমাদের আগে একটা হচ্ছে যে আমাদের সবার মধ্যে থেকে বিবেক উঠিয়ে নেওয়া হবে।
বিবেক থাকবে না। এখন দেখছেন বিবেকের অবস্থা কি দেখছেন? মানুষ শুধু নিজেকে নিয়ে ভাবনা ছাড়া কোনো ভাবনাই ভাবে না। সে নিজেকে বড় করার জন্য, নিজেকে জাহির করার জন্য, নিজের কোনো কিছু করার জন্য আমাকে কি করতে হবে, এটা যেমনি ভাবে আপনার আমার ব্যক্তিগত বিবেক যেমন এখন নেই, ঘুমিয়ে গেছে, বিশ্ব বিবেক ঘুমিয়ে গেছে। এখন বর্তমানে গত 2-3 দিন ধরে দেখছেন আপনার এই যে গাজাতে যা হচ্ছে, এটা তো অবর্ণনীয়, বর্ণনা করার কোনো সুযোগ তো কখনোই ছিল না। কিন্তু এখন আপনারা আমার খালি চোখে যা ভিডিওতে দেখেন যে একটা অঞ্চলের সমস্ত জিনিসগুলোকে ধূলিসাৎ করে ফেলছে, এখন কোনো বিল্ডিং দাঁড়িয়ে নেই, একটা দুইটা যা আছে সেগুলোর মধ্যে মারছে, তারপর মানুষকে গণকবর দেওয়া হচ্ছে, মানুষকে মারছে। আপনি আমরা সারা পৃথিবীর বিবেকটা কোথায় আপনি বলেন, কোথায় আছে? সারা পৃথিবীর কোনো বিবেকই নেই। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমার আপনার করণীয়টা কি? আমার আপনার করণীয় হাত তুলে দোয়া করা, আর যদি কোনোভাবে সহযোগিতা করতে পারেন আমি আপনি কি করবো? যাদের করণীয় দায়িত্ব আছে, বড় বড় ইসলামী দেশগুলো যারা আপনার বড় সারা বিশ্বে যাদেরকে মূল্যায়ন করে, তারা যদি বলতো যে এটা এক সপ্তাহের মধ্যে বন্ধ করে নাহলে অবরোধ দেবো, নাহলে আমরা এর বিরুদ্ধে নামবো, তাহলে এটা বন্ধ হতো না। কিন্তু তারা করে না, তারা করবে না, এটাই কিয়ামতের আলামত। আল্লাহ রাসূল বলেছেন শেষ জমানায় যারা যে সমস্ত অযোগ্য লোকগুলো হবে রাষ্ট্র ক্ষমতা, এরা ভোগ বিলাসে মত্ত থাকবে। এখন তো তাই সারা পৃথিবীতে আপনি খুঁজে দেখেন ভাই, বা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হচ্ছে আমেরিকা। আমেরিকা ট্রাম্পের চেয়ে ভালো মানুষ নাই, ও টাকা মালিক এই পর্যন্ত ঠিক আছে, ওর মধ্যে কোনো নীতি আছে, নৈতিকতা আছে। আপনি গত ও যে এই যে কিছুদিন আগ পর্যন্ত প্রথমবার ট্রাম্প সে চলে গেল, এটা আমরা ওই হিসাবে বলি না, কথা বললাম। এই যে প্রেসিডেন্ট হওয়ার আগেও বের হলো যে সে আপনার মহিলা সংক্রান্ত বিষয় তার যেগুলো কেস মামলা সে হারলো যেগুলো করার পর, তারপরে এত বড় একটা শক্তিশালী দেশের মানুষ বিবেক আছে না, আপনি কি করে বানান তাকে? অন্যান্য হিসাব বাদই দিলাম আমি, এটা একটা উদাহরণ। এটা এখন এই দেশে বলেন, আমাদের দেশে, সব দেশে বলেন, যে যেখানে আছে তার চেয়ে যোগ্য লোক ওই লেভেলের অভাব নেই, সে আসতেও পারে না, আমরাও দিই না। আর আমরাও কেমন জানি খুঁজে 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 সিস্টেমকে পরিবর্তন করে সমস্ত ধরনের মূর্খ আর যারা খারাপ মানুষজন এগুলোকে টেনে টেনে নিয়ে আসার জন্য আমরা মাথা নষ্ট আমাদের। কারণ এই যে বিবেক চলে যাবে, আল্লাহ রাসূল বলছে যে বিবেক চলে যাবে, এই বিবেকটা এখন আমাদের সর্বত্র সর্বত্র চলে গেছে এখন। এটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে কিয়ামতের আলামতের, আমরা আজকে সংক্ষিপ্ত বলার উদ্দেশ্য এটাই। তো ভাই এটা মূল বলা হলো আজকে সূরা আসর নিয়ে কথা বলতেছিলাম। তো সময়ের ব্যাপার ইমাম রাজি বললেন যে এই যে আল্লাহ সময় শপথ করলেন, যে কথা শুরু করেছি সেখানে চলে যাই। তো এটা আমি ভালোভাবে বুঝতে পেরেছি এক বরফ বিক্রেতার কাছ থেকে। আগে আমলে মানুষের খোলা খোলা জায়গায় বরফ বিক্রি করতো, দ্রুত বিক্রি করতে না পারলে বরফটা গলে যেত। তো ইমাম রাজি বলেন যে আমি একবার বাজারে দেখলাম খোলা বাজারের মধ্যে বরফ বিক্রি করতেছে, বরফটা গলে যাচ্ছে। বেশি গলে যাওয়ার অবস্থায় ওই বরফ বিক্রেতা জোর জোরে চিৎকার করে বলতেছে যে কেউ এমন একজন মানুষের দিকে দয়া করো যার পুঁজি গলে যাচ্ছে। তার মানে কোন বরফটা গলে গেলে আপনি কি পানি কিনবেন নাকি? আপনি তো বরফ কিনতে যাবেন, তার মানে ওর পুঁজি গলে যাচ্ছে। তো আপনার আমার অবস্থা তো তাই। ধরুন আমরা কে কতদিন বাঁচবো সেটা আমরা জানি না, আমরা একটা মানদণ্ড দিই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বেঁচে ছিলেন একজন বলেন তো ভাইয়া?
63 বছর।
63 বছর। এখন আপনার আমার বয়স এক্সট্রা যায়, যার বয়স আমরা অনেকে বলতে চাই না, চিন্তা করি তাহলে বয়স একটু বলে ফেললে আরেকজনে ভাববে আমার বয়স বেশি বেশি হয়ে গেছে, এরকম আমরা অনেকে বলি না, আবার অনেকে কমিয়েও বলি। এই স্বভাবটা কিন্তু পুরুষ নারী সবার মধ্যে, নারীদের মধ্যে হয়তো সবাই আমরা নারীদের মধ্যে চালিয়ে দেই বেশি, তাদের মধ্যে, পুরুষের মধ্যেও কম না। এখানে জিজ্ঞেস করলে একজাক্ট বয়স পাওয়া যাবে এরকম বলার লোক খুবই কম, এখানেও কম আছে, এটা মসজিদের মধ্যে হলে আমি এটাই বলি। এটা বলার উদ্দেশ্য কাউকে ছোট করার না, এটা উদাহরণ দিলাম। এখন আমি যে কমাবো বা বাড়াবো যাই আমি করি, বাড়াতে তো আর পারবো না, কিন্তু একটা মানদণ্ড ধরেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, তাকে আল্লাহ কয় বছর রেখেছিলেন দুনিয়াতে?
63 বছর।
63 বছর। আর যদি আমি আপনি যদি খুব বেশি হায়াত কামনা করি আল্লাহর কাছ থেকে, জানি না আল্লাহ আমাদেরকে কাউকে কতদিন রেখেছে, এটা যদি 63 বছরও আপনি দাবি করেন, তাহলে এখন হিসাব করেন আপনার আমার যা বয়স আছে তার থেকে 63 বাদ দিলে কয়দিন আমরা দুনিয়াতে থাকতে পারি? তা আল্লাহর জন্য আখিরাতের জন্য কি কাজ করেছি আর বাকি দিন কি কাজ করেছি? এখন যার বয়স 55 তাকে চিন্তা করবে 7 বছরে ভাই আপনার হাড্ডি মাংস থাকবে না পৃথিবীতে, হাড্ডি মাংস থাকবে না। আপনার অবদান আমার অবদান যদি থাকে মানুষ ডাকবে। আপনি সাহাবাদের কথা বাদ দিলাম, কারণ সাহাবারা আমাদের মডেল, আল্লাহ তাদেরকে কবুল করেছে, তারা সবাই জান্নাতি। আপনি কিছু বললেও তাদের কিছু আসবে যাবে না। তাদের পরের ক্যাটাগরি মানুষদের কথা ধরেন, আপনি ইমাম বুখারীকেই নেন, কোরআনের পরে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হল ইমাম সহিহ বুখারী। ইমাম বুখারীর আসল নাম যে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ, কেউ জানেন না জানেন, কিন্তু ইমাম বুখারী হিসাবে তো সবাই চিনেন নাকি? তাই এই একটা খেদমত, এই বইটা কি তার কথা? ইমাম বুখারী যে বইটা সংকলন করছে, এই বইটা ইমাম বুখারীর বইটা কি তার কথা নেই?
না।
এটা কার কথা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি সংরক্ষণ করছে? এই কাজটাকে আল্লাহ এমন কবুল করেছেন, আজকে 1200 1250 বছর সবাই আমি আপনি কোরআনের পরে সবচেয়ে মূল্যায়িত করি এই হাদিস গ্রন্থটাকে। আমার মনে হয়, আমি জানি না আমরা ভবিষ্যৎ বক্তা না, কিন্তু কিয়ামত পর্যন্ত বুখারীর কদর কমার কথা না। তাই আপনি যে পড়ছেন সে সব পাচ্ছে না।
ওয়াসাল্লাম। অবশ্যই।
একটা খেদমতি যদি আল্লাহ এইভাবে কবুল করে, কিয়ামত পর্যন্ত আপনি কোথায় দাঁড়িয়ে? যে কত মানুষ মারা গেছে 200-400 বছর পরও আমরা তাদের বই পড়তেছি, তাদের কিছু জানতেছি। ইমাম আবু হানিফার কথা বলেন, তাদের অবদান, ইমাম আহমদ বিন হাম্বলের কথা বলেন, তাদের অবদান, আপনি ইমাম শাফির কথা বলেন, তাদের অবদান, আপনি ইমাম মালিকের কথা বলেন, এইভাবে ঘুরি ঘুরি ইমাম হাসান বসরির কথা বলেন, ইমাম সুফিয়ান সাউরির কথা বলেন, আব্দুল্লাহ বিন মুবারক, যারা আমরা চিনি না চিনি, এই যে যেই মানুষগুলোর কল্যাণ আজকে দিন এইভাবে আমাদের পর্যন্ত আসছে। দেখেন প্রত্যেকটা মানুষকে আপনি শুধু তাদের জন্য হাত তুলে দোয়া করা লাগবে না, আপনি তার কর্ম করে দোয়া করতে বাধ্য।
দরকার।
এবার আমাদের যুগে তো ভালো কাজ করা ভুরি ভুরি লোক আছে না, কিন্তু যারা কিছুই করে না, শুধু নিজের জীবন নিয়ে করে, এরকম অনেক মানের লোক আছে, তাদের 2 দিন পর হারিয়ে যাবে, আপনার হাড্ডি মাংসের কথা খবরও কেউ নেবে না। তো এখন যার বয়স 55, আপনি এখনো যদি সতর্ক না হন, আপনি এখনো যদি ভাবেন আমি আরো সময় পাবো, পরে হজ উমরা করবো, টাকা আছে, আমি এটা করবো না, আমার জীবন আরেকটু উন্নতি করা দরকার, যা করেছি আরেকটু বাচ্চা সন্তানদের জন্য রেখে দেওয়া দরকার, একটু যদি আমরা মনে করি, তাহলে আপনি জেনে রাখেন আপনি আগেও ভুলেছিলেন, এখনো ভুলে আছেন, ভবিষ্যতে আপনার ভুল হওয়ার সম্ভাবনা বেশি আছে। এই জন্য যে আপনি এখনো সতর্ক হননি, যে কোনো মুহূর্তে আল্লাহ যে ডাকবে, আপনি আমি কি জবাব দেবো আল্লাহকে, এটা আমার আপনার সবার জন্য। এই জন্য এটা ভাবলে আমাদের সতর্ক হওয়ার জন্য আমাদের বিদায় আমাদের পক্ষে কখনোই সম্ভব না যে আমরা আমাদের বয়সকে কি এক্সিট করে সামনের দিকে চলে যাব। এই জন্য এই বয়স, এই সময়কে আমাদের মূল্যায়ন করতে হবে ভাইয়া, ঠিক আছে, এটা আমাদের মূল্যায়ন করতে হবে আর কি। তো আজকের মূল আলোচনা এটা যে এটার মধ্যে আরেকটা জিনিস ওয়ামিল সালিহাত। তো এখন কি করতে হবে? সময়ের পরে ভালো কাজ করতে হবে।
ভালো কাজ।
এই ভালো কাজের অবস্থাটাই মূলত আজকে ভালো কাজ নিয়ে কথা বলার কথা ছিল।
আর 10 মিনিট আছে, আমরা এটার মধ্যে শেষ করে দেবো। তো এই যে ভালো কাজ আমি করবো, ভালো কাজ সবচেয়ে ভালো নামাজ, তারপর সিয়াম, রোজা, এগুলো আছে। তো কিছু ভালো কাজ আল্লাহ কিছু নির্দিষ্ট সময়ের জন্য করে দিয়েছেন, ওই সময় চলে গেলে আপনি আর করতে পারবেন না। তার মধ্যে অন্যতম হচ্ছে নামাজ তো প্রতিদিন পড়া যায়, পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট সময়। রোজা পালন করতে হলে আপনাকে রমজান মাস অপেক্ষা করতে হবে ফরজ রোজা পালন করতে, অন্য মাসে পারবেন। এই মাসে রমজানের রোজা হবে, বদলি যদি থাকে আপনি তখন করতে পারেন, অসুস্থতা বা কোনো সঠিক কারণ তাহলে হবে, অথবা কাফারার জন্য হলে। এছাড়া কি হবে? হবে না। এটা নির্দিষ্ট একটা ইবাদতের জন্য, এই মাসের জন্য নির্দিষ্ট। আপনি হজ করতে চান, এখন সৌদি আরবে গেলে হজ হবে? কি করতে হবে এখন? এখন যেটা করবেন সেটার নাম কি?
উমরা।
উমরা। হজ করতে হলে আপনাকে জিলহজ মাসের 8 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত মেইন কাজ, 13 তারিখ পর্যন্ত অন্যান্য কাজ, এই পর্যন্ত করতে হবে।
নির্দিষ্ট সময়।
এখন আপনি এর আগে আর পরে গিয়ে কাজ করে আসলেন, ওই সময় করলেন না, হজ হবে?
না।
হবে না। অথবা সৌদি আরবে চলে গেছেন, মক্কা মদিনা, মক্কায় থাকলেন না, মদিনায় গিয়ে বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে শুয়ে আছেন তিনি আল্লাহ তাকে এত বড় নবী করেছেন, তিনি সবকিছু দিন ধর্ম সবকিছু এনেছেন, আমি মদিনায় বসে থাকি। হজের সময়গুলো তো আপনি মদিনায় বসে আছেন, আপনার জন্য কাজ হবে? হবে না। কারণ হজের ভাই আবেগে আবেগে নেবেন না, হজের কোনো কাজের সাথে মদিনা সম্পর্ক নাই।
নাই।
হজের একটা ফরজ ওয়াজিব কাজের সাথে মদিনা সম্পর্ক নাই। আপনি আমার আবেগ আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ঘুমিয়ে আছেন, আমরা অবশ্যই যাবো, আমরা যাবোই, আল্লাহ রাসূলকে সালাম দেবো, যাবো তার স্মৃতি, কিন্তু হজের সাথে সম্পর্ক নাই। কিন্তু আমরা অনেকে অনেক অনেক কিছু নিয়ে বসে থাকি, আরে ভাই তুমি হজ করতে হচ্ছে মদিনায় যাও না, তোমার একটা হজ করলা নাকি? না না ভাই, হজ তো আল্লাহ রাসূল শিখিয়েছেন, তিনি বলতেই পারতেন তুমি মদিনায় আসো, শিখিয়েছেন জায়গায়, তিনি যেভাবে শিখিয়েছেন এর বাইরে কোনো ইসলাম নাই।
না।
এখন অনেকে অনেক কিছু বলে, ওগুলো চলবে না। ওই কথা আল্লাহ রাসূলের কথার সাথে মিল না হলে এটা ফেলে দিতে হবে। তো এই জন্য অমিল সালেহাতের মধ্যে কিছু নির্দিষ্ট ইবাদত আছে, তার মধ্যে এই মাসটা কি মাস জানো? আমরা শুক্রবার আলোচনা করেছি, তার মধ্যে অনেকে ছিলেন না, এই জন্য আজ সংক্ষেপে 5 মিনিটে বলে দেবো।
শাওয়াল মাস।
এটাও শাওয়াল মাসে আমাদের কিছু করণীয় আছে, তার মধ্যে অন্যতম একটা আমরা সবাই জানি, শুক্রবার যারা ছিলেন তারা বাদ দিয়ে দু একজন বলতে, শাওয়াল মাসে কি করণীয় আছে আমাদের?
6টা রোজা।
6টা রোজা আছে না? এই 6টা রোজা নিয়ে আমি গত শুক্রবার আমরা বেশ কিছু আলোচনা করেছিলাম। এখন কিছু প্রশ্ন অনেকে করেছে যাতে সবার উপকার হয়, সেটা আমরা উত্তর দিয়ে দেবো। এই 6 রোজাটা আমরা কিভাবে রাখবো তো সবাই জানেন না। আমরা 6 রোজাটা চাইলে এই মাসের মধ্যে পরপর 6 দিন রেখে দিতে পারি, এটা একটা ওয়ে পদ্ধতি। রাখলে কি হবে? সহিহ মুসলিমের হাদিস, কেউ যদি রমজান রোজাকে সঠিকভাবে পালন করে, এরপরে যদি শাওয়াল মাস আসলে 6টা রোজা রাখে, তাহলে তার জন্য কি অবস্থা হবে?
পুরো
পুরো বছর রোজা রাখলে যে সওয়াব সেটা আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। তো এখন শাওয়াল মাস চলে যাওয়ার পর আপনি ঠিক আছে জিলকদ মাসে গিয়ে 6টা রোজা রাখলেন, এই সওয়াব পাবেন?
না।
এই জন্য নির্দিষ্ট সময়ের সাথে যে সওয়াবটা এটা করতে হবে আমাদের। এই জন্য এই মাসের মধ্যে 29 হতে পারে, 30 হতে পারে, আপনি 30-এর ভরসা করবেন না, 29-এর দিনের মধ্যে আপনার ভরসা করতে হবে যে এই দিনে আমার 6টা যেন কমপ্লিট হয়।
ইনশাআল্লাহ।
কারণ আপনি 29 দিনে আপনি 5টা রাখলেন, যে 30 দিনে 6টা রাখবো, মাস 29 হলে কি করবেন?
হুম।
সব থেকে বঞ্চিত। তখন ওই 5টা রোজা 5টা রোজার সব হবে। ওই যে এক বছরের যে আপনার জন্য আমার জন্য যে একটা বিশেষ অফার ছিল, সেই অফারটা আমরা পাচ্ছি না।
পাচ্ছি না।
ব্যাপারটা এই। তো এখন কিভাবে রাখবেন এটা নিয়ে আমাদের অনেক প্রশ্ন আসছে। তো আপনারা ঈদের পরের দিন থেকে পরপর 6 দিন রেখে দিতে পারেন। ঠিক আছে, 6 দিন রাখা আমার জন্য একটু টাফ, একদিন একদিন ভেঙে রাখেন, 2 দিন ভেঙে রাখেন, অথবা যে কোনো দিন রাখতে পারেন। তো আমি শুক্রবার বলেছিলাম আমাদের জন্য আরেকটু আল্লাহ সাল্লাল্লাহু আরো কিছু সুন্নাহ আছে, তার আলোকে রাখলে আরো ভালো হয়। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা মাসে মিনিমাম 10 থেকে 11টা রোজা রাখতেন। কয়টা রোজা রাখতেন? 10 থেকে 11টা। প্রতি সপ্তাহে 2টা রোজা রাখতেন। কোন কোন বার যেন ভাইয়া?
সোমবার।
সোমবার বৃহস্পতিবার, আর মাঝখানে মাসের মাঝখানের 3 দিন, আরবি মাস 29 30, এই জন্য মাঝখানে 3 দিন যেন কি বলেছিলাম?
সোমবার।
13, 14, 15।
13, 14, 15। তো এই রোজাকে কি বলে? আয়ামে বীজ বলে। এই যে ভাইয়া বলছে এটাকে নাম হলো আয়ামে বীজের রোজা। তো এখানে মাসালা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করে তাহলে কি হবে, ওই 2 দিন আমাদের সপ্তাহে আমরা এই যে ভালো কাজগুলো আমরা করলাম এগুলো সব আল্লাহর কাছে চলে যাবে।
হ্যাঁ,
ফেরেশতারা এগুলো সব আল্লাহর কাছে আমাদের সবগুলো নিয়ে দিবে, আল্লাহ তোমার এই বান্দা এই কাজ করেছে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন আমি চাই যে এই দিনে আমি সিয়াম পালন করি, এটা যেন আল্লাহ দেখেন। সুবহানাল্লাহ।
হ্যাঁ,
যে নবীর পিছনে আগে সামনে পিছনে কোনো গুনাহ ছিল না, তিনি চাচ্ছেন যে আমি যেন আল্লাহর কাছে আরেকটু ভালো আমলদার হিসাবে নিজের আমলটা তুলে ধরতে পারি। আপনার আমার কতটুকু তুলে ধরা দরকার? লক্ষ কোটি গুণ বেশি তুলে ধরা দরকার, কিন্তু আমরা সেটা করি না। কিন্তু তারপর ওই রোজাগুলো কি নফল, না রাখলে কোনো গুনাহ নেই, রাখলে অনেক সওয়াব। এই জন্য আমরা যদি অন্তত কোনো মাসে পারি না ব্যস্ততার কারণে, এই মাসেও যদি পারি সোম বৃহস্পতিবার 2টা করে রোজা রেখে দেন, তাহলে 2টা সুন্নত আদায় হলো, 6 রোজাও কমপ্লিট হবে, আর এই 2টা সুন্নত রাখতে পারবেন। আর মাঝখানে 3 দিন যদি রাখতে পারেন, মাঝখানে 3 দিনের ব্যাপারে আরেকটা হাদিস আছে, আল্লাহ রাসূল বলছেন তুমি মাঝখানে 3 দিন যদি কেউ রোজা আয়ামে বীজের রোজা রাখে তাহলে পুরো মাসের রোজার সওয়াব পাওয়া যাবে। তাহলে কি দাঁড়ালো? আমরা যদি মাঝখানে 3 দিন কমপ্লিট করি আর এটা নিয়ে বাকি সোম বৃহস্পতিবার রোজা রাখি, সব মিলিয়ে যদি আমরা এগুলো কমপ্লিট করতে পারি তাহলে কি দাঁড়াবে? আল্লাহ রাসূলের কয়টা সুন্নত? এক নম্বর হচ্ছে এক বছরের সওয়াবটা পেলাম, মাঝখানে 3 দিন রাখার কারণে অতিরিক্ত আরো 1 মাস, 13 মাসের সওয়াব পেলাম রমজানের, শুধু রোজার সওয়াব পেলাম 13 মাসের। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সুন্নাহ পালন করলাম, সোম বৃহস্পতিবারের সুন্নাহ, আয়ামে বীজের সুন্নাহ, কতগুলো সওয়াব একসাথে হলো দেখছেন? জীবনে একবার হলে চেষ্টা করলে পারা যাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এগুলো একটা ওয়ে। এখন প্রশ্ন আছে, অনেক ভাইরা বলবেন যে ভাই আমার যে রমজানের রোজাগুলো ছুটে গেছে এখন কি করব? ওইটার তো ফরজ রোজা, এটা তো নফল, এটা আগে রাখবো না ওইটা পরে আগে রাখবো, এরকম আমরা অনেকে বলি না।
হুম
তো এইটা হচ্ছে একটা আপেক্ষিক বিষয়। আপনি আপনার রোজা কয়টা ছুটেছে তার উপরে নির্ভর করতেছে।
হুম
আপনি যদি রমজানের রোজা যদি আপনি ধরেন কথা কথা আপনি একটাও রাখতে পারলেন না, এখন আপনি চাচ্ছেন শাওয়াল মাসে রাখতে, আপনার পক্ষে সম্ভব শাওয়াল মাস সবগুলো রাখবেন?
হুম
যদি সেটা আপনি করেন সেটা অন্য জিনিস, কারণ ফরজ রোজা তো ভাই অনেক গুরুত্বপূর্ণ, রাখা দরকার আমাদের আগেই। কিন্তু একটা কথা আছে, একটা ফর্মুলা শিখিয়ে দিয়ে অলসতা করতে পারবেন না, সেটা হচ্ছে রমজানের সঠিক কারণে যদি আমাদের কোনো রোজা চলে যায়, যত দ্রুত রাখা ভালো। যদি রাখতে নাও পারি আল্লাহ গুনাহ লিখবেন না পরবর্তী রমজানের রাত পর্যন্ত। গুনাহ কতদিন পর্যন্ত স্টপ থাকবে?
1 ইয়ার।
পরবর্তী রোজা আসার আগের দিন পর্যন্ত যদি রেখে দেন তাহলে গুনাহ লেখা হবে না। এরপরে দেরি করে আবার পরের দিন যদি রাখেন, পরবর্তী রোজার পরে রাখেন, তাহলে কি হবে? গুনাহ লেখা হবে। এখন আপনি বলতে পারেন তাহলে তো সুযোগ একটা পেয়েছি, রাখবো না। না, এটা হবে না। কেন হবে না? এই যে ফরজ ইবাদতটা করলে যে কি পরিমাণ সওয়াব, সওয়াব থেকে তো বঞ্চিত হবো, গুনাহ এলে যোগ হলো না, সওয়াব থেকে বঞ্চিত হলাম না।
হুম।
এই জন্য ফরজটা দ্রুত রাখা দরকার। কিন্তু এখন শাওয়ালের রোজা তো আপনি এই মাস চলে গেলে পাবেন না, এখন কি করবেন আপনি বলেন? আমি তো জাস্ট ফর্মুলাটা বললাম, কি করা উচিত এখন?
আগে শাওয়াল
হ্যাঁ, তো এখন আপনি চাইলে শাওয়ালের রোজাও রেখে দিতে পারেন, এই সওয়াবটা নিয়ে নিলেন, এরপর আপনি ফরজটা রাখতে পারেন। আর যদি ফরজ আপনার 5-6টা ছুটলো, তাহলে আপনি ফরজগুলো রেখে তারপর শাওয়ালের রোজা রাখেন, সমস্যা আছে কোনো?
না।
এটা আপনি আমি একটু বিবেচনা করলে হয়ে যাবে ভাই, এটা নিয়ে আর টেনশনের তেমন বড় ধরনের কিছু নেই, এটা একটা জিনিস। তো এভাবে আমাদের মা বোনদের জন্য তাই, ছেলেদের জন্য কোনো অসুস্থতা অথবা কোনো ভ্রমণ যদি না থাকে তাহলে আমাদের তো রোজা ছাড়ার কোনো সুযোগ নেই, আছে নাই? কিন্তু আমাদের বোনদের জন্য একটা নির্দিষ্ট বয়সী মেয়েদের জন্য হতে পারে সেটা 8 থেকে 9 বছর বয়স থেকে মেয়েদের পিরিয়ড শুরু হয়ে যায় অনেকেই, এটা চলে কারো 45 থেকে 48 বা 50 সর্বোচ্চ, এর বেশি না। এই যত মধ্যে তাদের পিরিয়ড চলবে এই সময়ের মধ্যে তার রোজা ভাঙবেই। তার হতে পারে সেটা কারো একদিনে বন্ধ হয়, কারো 3 দিনে বন্ধ হয়, কারো আপনার 6 দিনে বন্ধ হয়, কারো 9 দিন, কারো 10 দিন, বিভিন্ন মাযহাব অনুসারে এটা লম্বা আছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। অনেক বোনরা প্রশ্ন করছেন, ভাইয়েরও জানা দরকার, বোনদেরও জানা দরকার। আমি একদিন বিস্তারিত এই বিষয়ে আলোচনা করবো মাযহাবের আলোচনা সহকারে। তো যার যতদিন হয় সবাই তো জানে এটা, এই সময় তিনি তো রোজা রাখতে পারেন না, পারেন রোজা রাখতে পারবেন না, কিন্তু নামাজটা তার রাখাই লাগবে না, নামাজ আল্লাহ মাফ করে দিয়েছে, কিন্তু রোজাটা আছে ওই বোনদের জন্য।
না।
পুরুষের না ছুটে গেল তাকেও বলবেন, আপনার আমার যদি স্ত্রী এরকম থাকে, বোন বা মা, তাদের মাসালাটা দিবেন যে তোমার জন্য এই রোজাটা রাখার সুযোগ আছে আগামী কোন পর্যন্ত, আগামী রোজা রাখ পর্যন্ত।
হুম।
তবে ফরজ হিসাবে যত দ্রুত রেখে দাও ভালো, আর যদি রাখতে না পারো তাহলে পরবর্তীতে গুনাহ হবে, এর আগে রাখবা।
কাফারা।
আর যদি সওয়াল রাখতে হয় তাহলে দুইটা রাখা যদি কষ্ট করে তাহলে সওয়ালটা রেখে দিও। বোঝা গেল?
হুম।
এছাড়া অন্য কোনো কঠিনতা করার কিছু না, একবারে আল্লাহ রাসূল দ্বীনের ব্যাপারে দিন নসিহা, দিনটা হচ্ছে আমাদের জন্য নসিহত স্বরূপ, এটা নিয়ে আমাদের কোনো টেনশনের কোনো কারণ নেই, এটা আমাদের নসিহত। আমি আপনি যদি সুন্দরভাবে রাখতে পারি তাহলে চলবে।
ভাই কই গেছে?
আর হ্যাঁ, এই তো আমাদের আলোচনা শেষ, আমরা 1-2 মিনিট আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ।
কই গেছে?
তো এগুলো আমরা যে কথাগুলো আমরা বললাম এগুলো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো মানার জন্য, ঠিক আছে? আমরা মানার জন্য চেষ্টা করবো। আর সবাইকে অনুরোধ করবো, আমরা আমাদের শিনকোইওয়া মসজিদে প্রতি রবিবার ইসলামী আলোচনা হবে, এগুলো হয় নিয়মিত আমাদের হয়ে আসছে, সামনের দিনগুলোতে হবে। এর পাশাপাশি আমাদের অনেক ভাইদের সহযোগিতা আমরা আপ্যায়নের ব্যবস্থা রাখি আপনাদের জন্য, সেটা আমরা কন্টিনিউ করতে চাই, আমরা করে যাবো ইনশাল্লাহ। আমরা আপনাদের সবার সহযোগিতা আমরা চাই, সবার সহযোগিতা আমরা চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আইয়ুল ইসলাম খায়রুন, হে রাসূল ইসলামের ভালো দিক কোনটা? আল্লাহ রাসূল বলেন তুতিমুত তুআম, মানুষকে খাওয়াও, আর সালাম দাও মানুষকে, যাকে চিনো বা না চিনো। এই দুইটা ভালো কাজের মধ্যে একটা। এই জন্য আপনি যে কোনো মানুষকে খাওয়ালেই সব। তবে আপনার আমার যে খাবারটা পাওয়ার অধিকার কারা, যাদের খাবার নেই, অসহায়, দারিদ্র, এরা বেশি, এরপর আত্মীয় স্বজন, এরপর যে কেউ না থাকে আপনি মুসলিমদের আপ্যায়ন করতে হবে। এই জন্য আমরা যেহেতু এখানে জাপানে আছি ভাই, যে যতই করি না করি আমরা মোটামুটি সবাই অলমোস্ট সলভেন্ট ভাই, নিজেকে লুকায় রেখে লাভ নাই, সবাই সলভেন্ট এখানে যারা আছে, কেউ 20 মান কামান, কেউ 50 মান কামান, কিন্তু একেবারে চলেন না এরকম কয়জন আছে। এখন হয়তো 2 দিন কাজ দেয়, 2 দিন পর কাজ হয়ে গেল, আপনাকে আমাকে খুঁজে পাওয়া যাবে না, মানে সবাই সলভেন্ট আমরা। এই জন্য আমাদেরকে একটা হাত খুলতে হবে। এই যে রমজানে আমাদের এত খরচ গেল, অনেক ভাইরা সহযোগিতা করেছে, আবার অনেকে হয়তো করবেন করবেন করে করতে পারেন না, কারণ আপনার ভিতরে যদি এখান থেকে মন থেকে যদি চায় করার জন্য, আপনি কিন্তু তার অপেক্ষা করবেন না, কে দেয় না দেয় দেখার বিষয়, আপনি কিন্তু করে ফেলবেন ঠাস করে। কিন্তু আপনি যখন ভাববেন দেখি কে দেয় নাকি চলে না চললে আমি দেবো, কিন্তু আপনি তো আর দিলেন না, কিন্তু আপনি আপনার সবটা আর আসলো না। রমজানের কত সব ছিল, তো এই জন্য এগুলো কাজ আমরা করবো না। এই রবিবারের ব্যাপারেও অনেক আছে, আমরা এই ভাইরা আসবে, এই খেদমতে যারা থাকতে চান তারা এই খেদমতের সাথে আমাকে একটু নক দিলে আমি আপনাদের খেদমতে নিয়ে নেব। সেটা এমন যাই হোক, 1000 থেকে 1 মান 2 মান 5 মান হলে চলবে, কারণ একদিনে অনেক মানুষের করতে গেলে সবার সামর্থ্য হতে নাও হতে পারে। এই জন্য ছোটখাটো হলে আমরা করবো। এই কাজগুলো আমরা চালিয়ে রাখতে চাই আপনাদের সবার জন্য, দাওয়ার পারপাস, এটা সবের কাজ হবে। তো ইনশাল্লাহ আমরা এই কাজের সাথে সবাই শরীক থাকতে পারবো না ইনশাল্লাহ। ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা অনেক কথা বললাম, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে জানালে আমরা সংশোধন করার চেষ্টা করবো। আর সবচেয়ে বড় কথা হলে আমরা মুসলিম হিসেবে একে অপরকে সংশোধন করবো, যাতে আমরা পরস্পর পরস্পরকে আমরা ভালো কাজে উৎসাহিত করতে পারি। আর আমরা যেগুলো শুনলাম, আমাদের বন্ধু বান্ধব যারা আজকে আসতে পারেনি, যারা আসেনি, আমাদের রুমমেট যারা আছে, তাদেরকে এই কথাগুলো পৌঁছে দেবো যে এই বিষয়গুলো এরকম, 6000 নিয়ম কানুনগুলো এগুলো এরকম।
আমিন।
আর যদি কারো ইসলামী কোনো জিজ্ঞাসা থাকলে আর মসজিদে আসলেন আমাকে জিজ্ঞেস করলে আমি যতটুকু জানি আমি বলবো, আর যেগুলো জানি না আমরা সেটা বলবো, এটা আমরা জেনে তারপর বলবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত।
আমিন।
আমার আলাইনাল বালাগ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।